মুহূর্তে আমরা আছি ভারতের ত্রিপুরা রাজ্যের ধলাই জেলার জুমথুম যে বাজার, এই বাজারের পাশে পাহাড়ি টিলা, পাহাড়ের ইয়েতে রবার বাগান, যেখানে রবার বাগানের ভিতরে দাঁড়িয়ে আছি। রবার গাছগুলো অনেকটা তোমার আমাদের যে তোমার সেগুন গাছের মতনই পাতা, এরকম একটু সাদাটে টাইপের, আপনারা দেখতে পাচ্ছেন। রাবার বাগানের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। রাবার গাছের গোড়ার থেকে কিভাবে কাটলে রাবার বেরোয় এটা আমরা দেখলাম। রাবার মানে একটা কষের ভিতর দিয়ে নির্যাস যেটা আসে ওটা দিয়েই পরে রাবার তৈরি হয়। তো যাই হোক, আমি পরিবেশে একটা কথা বলতে চাচ্ছি। আমাদের বর্তমান ইসলামিক সমাজে সালাত কায়েম করার বিষয়, সালাত নিয়ে অনেক বিভ্রান্তির বিষয় আসছে। আর সেক্ষেত্রে কিন্তু আমি দেখতেছি যে সালাত কায়েম করো কথার ভিতরে কিন্তু সালাত কি, সালাতের প্রক্রিয়া কি, সালাত কাকে বলে, এইটার কথা কিন্তু ওই সালাত কায়েম করো শব্দের ভিতরে নাই। মাসুম খেয়াল করো। তাহলে আমাদেরকে জানতে হবে সালাতটা কি এবং সালাতের প্রক্রিয়া কি, কিভাবে সালাতটা আদায় করতে হবে, এই ব্যাপারটা আমাদের কোরআন ভিত্তিকভাবে জেনে নেওয়া দরকার। যেমন তুমি এই যে সেলাই কাজ করো, তো সেলাই কাজটা তো কারো না কারো কাছ থেকে শিখতে হয়েছে। সেই তোমার গুরুজি বা উস্তাদ সে সেভাবে তোমাকে সেলাই কাজটা শিখিয়ে দিয়েছে, তারপর থেকে তুমি আবার তোমার কাজটা করতে পারছো। ঠিক আমরা যখন সালাত কি এই বিষয়টা, সালাত কায়েমের আদেশ যখন পালাম, তাহলে সালাত কিভাবে কায়েম করা লাগবে, কিভাবে আদায় করা লাগবে, এই ব্যাপারটা তো প্র্যাকটিক্যালি কেউ না কেউ আমাদেরকে শিখাই দিয়েছে, তাই তো? আমরা যখন মাদ্রাসার শিক্ষককে বললাম, তখন তিনি বলল যে জিব্রাইল ফেরেশতা এসে সালাত কায়েম করা শিখিয়ে দিয়েছে। তো সেটা কি, জিব্রাইল ফেরেশতা আসলো, এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেজদা দিয়ে সালাত কায়েম করা শিখিয়ে দিল। যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিলে ওই একটা সেজদাই সালাত। অনেকেই বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল সেজদা দিয়েছে, তার আয়াত প্রমাণ দলিল কি? যে জিব্রাইল ফেরেশতা নবী মুহাম্মদ আদম নবীকে সেজদা দিয়েছে, আদম আলাইহিস সালামকে সেজদা দিয়েছে, ওই জিব্রাইল ফেরেশতা আদম আলাইহিস সালামকে সেজদা দিয়েছে কারণ আদমের ভিতরে সেজদাযোগ্য যে কারণগুলো, সেজদার শিরক না হওয়ার যে কারণগুলো ছিল, সেই কারণগুলো, সেই যোগ্যতাগুলো, সেই পয়েন্টগুলো আদমের ভিতরে ছিল। যেমন আদমের চেহারা ছিল আল্লাহর নিজ সুরতে তৈরি, আদম ছিল আল্লাহর প্রতিনিধি, আল্লাহর খেলাফত, আল্লাহর নবী, এবং আল্লাহ পাকে নিজের স্বয়ং আল্লাহ পাকের রুহ আদমের ভিতরে। তো ঠিক সেই তিনটা বিষয় তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরেও ছিল। যে আল্লাহ নিজ রূপে আদম তৈরি, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাও আল্লাহর চেহারা, আদম থেকে যখন আসছে, তো আদমের চেহারার ভিতরে আল্লাহর কোনো অংশ ছিল না, এই জন্য সেই সেখানে সেজদা দিলে শিরক হয় নাই, ওই সেজদা আল্লাহ পাইছে। ঠিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাতে আদমের থেকেই আসছে, তাহলে ওখানে সেজদা দিলে ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো কোনো অংশ নাই, ওটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর। তাহলে ওই চেহারায় যেভাবে সেজদা দেওয়া হোক ওটা শিরক হচ্ছে না। আর নবী তো স্বয়ং আল্লাহরই নবী, আদমও আল্লাহর নবী, নবীও আল্লাহর নবী। তাহলে আদমের ভিতরে যে গুণ ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে নবুয়তি গুণ ছিল। আদম আদমের ভিতরে আল্লাহ নিজ রূপ উৎকার করলো, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে তো আল্লাহ পাকের অবস্থান আছে। যে সূরা আনফালের সতেরো নম্বর আয়াতে বলছে, হে নবী তুমি নিক্ষেপ করো নাই, তুমি যখন নিক্ষেপ করেছিলে স্বয়ং আমি নিক্ষেপ করছিলাম। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ স্বয়ং সক্রিয় ছিল। তাহলে এখন সেই জিবরাইল ফেরেশতা আদম আলাইহিস সালামকে যখন সেজদা করছে, ওই নবী উনি যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে তখনই তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিয়েছে, এতে আমাদের কোনো সন্দেহ নেই, দ্বন্দ্ব নেই। তো এটাই যে সালাত, এই ব্যাপারে কোরআনের কি আয়াত আসছে? সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে কাজটা করলে মুনকার নামের শয়তান তানহা হয়ে যায়, পৃথক হয়ে যায়, সেই কাজটার নাম সালাত। তাহলে জিবরাইল ফেরেশতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিল, সেই সেজদার সাথে শয়তান ছিল না। এখন আবু বকর, উমর, উসমান যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিল তখন সেই সেজদার সময় আর শয়তান থাকলো না, শয়তান পৃথক হয়ে গেল। তাহলে জিবরাইল ফেরেশতা আদম আলাইহিস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিয়েই প্রমাণ করছে যে এটাই হচ্ছে সালাত। তো আমরা সেখান থেকে সালাত শিখলাম যে একটা সালাত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে সেজদা দিয়ে জিবরাইল প্র্যাকটিক্যালি সালাত শিক্ষা দিল সাহাবাদেরকে। সবাই সমস্ত সাহাবারা জিবরাইলের সাথে মাতানতকারীর সাথে যেয়ে মাতানত করে ওই সালাত কায়েম করল। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিরিয়ডে জিবরাইল ফেরেশতা প্র্যাকটিক্যালি সালাতের শিক্ষা দিল, সেই থেকে নবী সকল সাহাবারা নবীকে সে একটা সেজদার মাধ্যমে সালাত কায়েম করেছে। এটাই হচ্ছে সালাতের মূল সংজ্ঞা। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে পবিত্র কোরআনের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিয়ে সালাত আদায় করছে, এই ব্যাপারে স্পষ্ট কি আয়াত আসছে? এরকমভাবে আমি আরেকটু বলি যে অনেকে বলে তাহলে জিবরাইল ফেরেশতা নবীকে সেজদা দিয়ে সালাত আদায় করা শিখাইলো, আবু বকর, উমর, উসমান সাহাবারা নবীকে সেজদা দিয়ে নবীর সামনে সেজদা দিয়ে সালাত কায়েম করলো, নবী কার সামনে সেজদা দিয়ে সালাত আদায় করলো? এরকম একটা প্রশ্ন আসতে পারে না?
হ্যাঁ।
তো সেক্ষেত্রে দেখা গেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত কায়েমের আদেশই আসে নাই, কারণ নবী সালাত কায়েম না করে তার নবীয়তি হয় নাই।
তাহলে সালাত কায়েম করার পরের যে যোগ্যতা, সেই যোগ্যতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল বিধায় উনার পরে নতুন করে আকিমুস সালাত, হ্যাঁ হে নবী তুমি সালাত কায়েম করো, এই নির্দেশ আসে নাই। কারণ আমি কোরআন গবেষণা করে দেখেছি, হ্যাঁ হে মুমিন, হে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হ্যাঁ তোমরা সালাত কায়েম করো, এরকম আসছে, কিন্তু হে নবী তুমি সালাত কায়েম করো এরকম কোনো আয়াত আসে নাই। তাহলে আমরা ওই প্রশ্ন থেকে পিছিয়ে আসি যে নবী সাহাবারা নবীর সামনে সেজদা দিয়ে সালাত কায়েম করলো, এটাই সঠিক। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত কায়েমের নির্দেশ হয় নাই, উনি প্র্যাকটিক্যালি সালাত শিক্ষাও দেয় নাই। প্র্যাকটিক্যালি সালাত শিক্ষা দিয়েছে জিবরাইল ফেরেশতা। সেটা কিভাবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা সেজদা দিলে ওইটি তোমার সালাত হয়ে গেল। এই ব্যাপারে স্পষ্ট আয়াত আসলো, সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে বলা হয়েছে, ইজা কুনতা ফিহিম ফা আকামাতা লাহুমুস সালাতা ফালতাকুম তাই ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়ালিয়া খুজু আসলি হাতাহুম ফা সুজাদা মিনিয়া রাইয়াকুম। এখানে বলছে হে নবী, যুদ্ধক্ষেত্রে যখন তুমি তাদের সাথে থাকবে, তাদের সালাতটা তুমি এইভাবে কায়েম করাবে যে তারা দুইটি দলে ভাগ হবে, একটা দল সশস্ত্র অবস্থায় তোমার সাথে দণ্ডায়মান হবে, আর একটা দল নিরস্ত্র অবস্থায় একজন করে আসবে তোমার সামনে সেজদার তোমার সামনে সেজদা দিয়ে তোমার পিছনে চলে যাবে। হ্যাঁ সুজাদা মিনিয়া রায়াকুম, সেজদা সম্পূর্ণ করে পিছনে চলে যায় প্রমাণ করে সেজদারা নিশ্চয় সামনে ছিল। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সেজদা দিয়ে পিছনে চলে গেল, এটা সালাত কায়েম হয়ে গেল। ওয়ালতাতি তাইফাতুন উখরা, আরেকটি জন এইভাবে আসলো সেজদা দিয়ে পিছনে চলে গেল। এইভাবে যখন সমস্ত সৈন্য সামন্তের সালাত নিরস্ত্র, যারা সশস্ত্র ছিল তারা নিরস্ত্র হইল, আর যারা নিরস্ত্র ছিল সশস্ত্র হইল। এইভাবে একজন একজন করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সেজদা দিয়ে সালাত কায়েম সে যখন শেষ হয়ে গেল, যখন সবার সালাত কায়েম শেষ হয়ে গেল, তখন তিনি সবাই আবার অস্ত্র শস্ত্র সশস্ত্র হইল। সশস্ত্র অবস্থায় যাদের উসাল্লি বাকি ছিল তারা সবাই একত্রিতভাবে তখন উসাল্লি আদায় করল। সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে তিনটা শব্দ আসছে, সালাত কায়েম করার শব্দ আসছে, আর সালাতের কায়েম করার প্রক্রিয়া আছে, নবীর সামনে সেজদা দিলেই সালাত কায়েম হইল, এটা আসছে। আর পরে উসাল্লি শব্দ আসছে, উসাল্লি শব্দের ভিতরে সবাই সম্মিলিতভাবে দোয়া করল। তাহলে সালাত এবং উসাল্লির ভিতরে পার্থক্য হচ্ছে, সালাতের ভিতরে সেজদা থাকবে, উসাল্লির ভিতরে কোনো সেজদা নেই। সালাতের সময় নিরস্ত্র হতে হবে, আর উসাল্লির সময় নিরস্ত্র হওয়ার শর্ত নেই, সশস্ত্র অবস্থায় উসাল্লি আদায় করা যাবে। তাহলে আমরা সালাত নিয়ে যে সমস্ত বিষয় নিয়ে নিয়ে আমরা দৌড়দৌড়ি করছি, তর্ক বিতর্ক করছি, মূলত আদম কাবাই আল্লাহকে সেজদা দেওয়াটাই সালাত। এই সেজদাটা যদি আমরা নবীর সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে সেজদা সাহাবারা সালাত কায়েম করছিল, নবী উফাত হওয়ার পরে হযরত আলীকে সেজদা দিয়ে তার ভক্তরা সালাত কায়েম করলো। এইভাবে আবুল ফজল দি খাজা মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এই সম্মুখ গুরুগণ রসুল, এই রসুলের কাছে যে বায়াত গ্রহণ করে হাত আল্লাহর, পা আল্লাহ, চেহারা আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে যখন ওই রূপটা আল্লাহ বিশ্বাস করে যখন সেখানে সেজদা দিল, তার সামনে একটা সেজদা দিয়ে যায়, সালাত কায়েম হয়ে যায়। এই জন্য সালাত যাদের জন্য ফরজ, সম্মুখ আদম সেজদা করা তাদের জন্য ফরজ, আর আদম সেজদা করা যার যার জরুরি তার তার সম্মুখ গুরু উপস্থিত রসুলের জন্য জরুরি। যদি বলো নবী আমার রসুল, তাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার রসুল, তো তুমি সেজদা দিতে পারছো না, সেজদা না দিতে পারলে তো তুমি পবিত্র হতে পারছো না, পবিত্র না হতে পারলে তো তোমার সালাত হচ্ছে না। এই জন্য রসুলগণ তোমাকে পবিত্র করবে, সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত। এই জন্য আমরা আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ রসুলই আমাদের রসুল, সেখানে সেজদা দিয়ে সালাত কায়েম করতে হবে। আদম কাবায় সেজদা বিরোধী যে সমস্ত লোক পাঁচ ওয়াক্ত জুমা জামাত আজান আকামত দিয়ে দৌড়াদৌড়ি করছে, এই আদম সেজদার এই সমগ্র রসুলের পথটাকে অস্বীকার করছে, আদম সেজদার বিরোধী করছে, আদম সেজদাকে অস্বীকার করে বিরোধী করে বিপক্ষ করে সেজদা না করে ইবলিস যেমন কাফের, যারা যারা আদম কাবায় সেজদা করছে না বিরোধী দল, এরা সম্পূর্ণ কাফের। যেমন বর্তমান বাংলাদেশে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হেফাজত ইসলাম, তা পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, আজান আকামতধারী, তাহাজ্জুদ পড়নেওয়ালা যত নামাজি আছে সব আদম কাবায় সেজদার বিরোধী যারা, তারা সব কাফের। এদের থেকে বিপদ বর্জন করে আদম কাবায় সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে যারা সালাত কায়েম করলো তারাই সালাতে, আর তারাই মোমেন, তারাই মুত্তাকি। আর তাদের মুত্তাকির পথে পথে যারা আসলো মৃত্যুর পরে আদম আল্লাহর পায়ে সেজদা দিয়ে তারা জান্নাতে চলে গেল। ইবলিস আর আদম সেজদা করে নাই, দোজখে চলে যাবে। এই জন্য আমরা যারা এখনও আদম কাবায় সেজদার বিরোধিতা করছি, বিরোধীদের সঙ্গ পাপিষ্ঠ, তারা মুশরিক। যে সূরা হিজরের চুরানব্বই নম্বর এবং আটানব্বই নম্বর আয়াতে বলছে মুশরিকদের পরিত্যাগ করে, পাপিষ্ঠদের দল পরিত্যাগ করে সেজদাকারীদের, আদম কাবায় সেজদাকারীদের সঙ্গ ধারণ করার জন্য আমি সকলকে আহ্বান করে ভারতের এই ত্রিপুরা রাজ্যের ধুলাই ধলাই ডিস্ট্রিক্টের জামথুম বাজারের পাশে রাবার বাগানের ভিতরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদার মাধ্যমে সালাত কায়েমের আহ্বান করি আমার কথা শেষ করি। জয় গুরু।